রাতের অন্ধকারে আবর্জনা ফেলতে আসা গাড়ি ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ফিরিয়ে দেওয়া হলো আবর্জনা বোঝাই তিনটি গাড়ি। দুর্গন্ধে বাড়িতে টেকা দায়, চরম সমস্যায় বিষ্ণুপুরের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। দ্রুত মানুষের সমস্যার সমাধান হবে দাবি কাউন্সিলরের। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড পাশ দিয়ে বয়ে যাচ্ছে 2 নম্বর রাজ্য সড়ক, পাশাপাশি বিষ্ণুপুর ঢোকার প্রবেশদ্বার, আর সেখানেই আবর্জনা ফেলে এলাকা দূষিত করছে বিষ্ণুপুর পৌরসভা। অভিযোগ, দীর্ঘদিন ধরে বিষ্ণুপুর পৌরসভার আবর্জনা রাতের অন্ধকারে ফেলা হচ্ছে কাটান ধার সংলগ্ন এলাকায়। গত রাতেও বিষ্ণুপুর পৌরসভার তিনটি আবর্জনার গাড়ি এলাকায় আবর্জনা ফেলতে এলে 1 নম্বর ওয়ার্ডের নিজ পাড়ার বাসিন্দারা গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, আবর্জনার জেরে দুর্গন্ধে বাড়িতে টাকা দেয়, এলাকায় রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা। বারংবার স্থানীয় কাউন্সিলর থেকে পৌরসভা সকলকে বারণ করা হয়েছে ওই এলাকায় আবর্জনা না ফেলতে। তা সত্ত্বেও রাতের অন্ধকারে আবর্জনা ফেলছে পৌরসভা। তাই বাধ্য হয়েই এজেন্ট গাড়ি আটকে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বিষ্ণুপুর থানার পুলিশের পর সেখান থেকে গাড়ি সরিয়ে নিলে স্থানীয়রা বিক্ষোভ তুলে নেয়।
কি হয়েছে?
কি সমস্যা মানে, আবর্জনা ফেলছে, আমার গন্ধে থাকতে পারে, বউ বিটিরা বমি করে আর করে ডাক্তার ঘর যাওয়া আসা হচ্ছে।
কালকে রাতে কি হয়েছে?
কালকে আর রাতে এমনি ঝামেলাও হয়েছে, আর মানে পুলিশও আইছিল, দিয়ে এসে মানে বলছে আমরা ঠিক করব, আর কমিশনরা আসে নাই, ওরা ও পুলিশ আইছিল, আর লোক কেউ আসে নাই।
কালকে রাতে কারা এসেছিল? আরে না, আবর্জনা ফেলতে এসেছিল কালকে?
হ্যাঁ। হ্যাঁ, চারটা গাড়ি আইছিল, আমাদের সব ছেলেরা যেয়ে সব ইয়া করলো, আর এরপরে বমি ওইগুলো হচ্ছে। এরপর আমরা কি করে থাকবো এইখানটা বলতে পারেন?
সমস্যা ঘর।
সমস্যা হচ্ছে এখানে যে একটা ডাম্পিং গ্রাউন্ড করে দিয়েছে, এটা তো ডাম্পিং গ্রাউন্ড নয়। আমাদের কাটানধার বাইপাস, এখানে সামনে বাউরিপাড়া আছে, সামনে আরো আশাপাশি বাড়ি আছে, সে গ্যাস গন্ধ এত, আর দীর্ঘদিন ধরে জবরা ফেলে আসছে। জবরা ফেলা মানা করা হয়েছে, তাতেও কোনো কথা শুনছে না। পৌরসভা কোনো স্টেপ নিচ্ছে না, কাউন্সিলরকে বলা হয়েছে, তাতেও স্টেপ নিচ্ছে না। এই সমস্যা হচ্ছে, গ্যাস গন্ধ হচ্ছে। রাত্রেবেলা এসে যত আবর্জনা হসপিটালের যাবতীয় কিটস এসে ফেলছে, নার্সিংহোমের কিটস সব কিছু এসে ফেলছে এখানে, সব বস্তায় বেঁধে নিয়ে এসে সব ফেলে দিচ্ছে। সামনে যে একটা স্বাস্থ্য কেন্দ্র হয়েছে, স্বাস্থ্য কেন্দ্রের মূল্য কি? এখানে তো রুগী দেখাতে এলে তো সে তো রুগী তো আরো নিজের সমস্যায় পড়ে যাবে। একটা বিষ্ণুপুরে গেট করেছে, সেই গেটের কি মূল্য? গেটটার মূল্য কি আছে? আসছে পৌরসভার থেকে, পৌরসভার যারা কর্মচারী তারা এসে গাড়ি নিয়ে এসে ফেলছে।
কাউন্সিলরকে বলেননি বিষয়টা?
সবাইকে বলা হয়েছে, কোনো গুরুত্ব দেয়নি।
দেখুন, বিষ্ণুপুরে 150 বছরের অনেক সরকার এসছেন, কেউ ডাম্পিং গ্রাউন্ড করেনি। এই পৌর বোর্ড অনেক চেষ্টায় পর 4 কোটি টাকা স্যাংশন হয়েছে। সেই টাকার কাজ শেষের মুখে, বাউন্ডারি ওয়ালের কাজ শেষ, আর 6 মাসের মধ্যে ওই প্রসেসিং ইউনিট চালু হবে।
এটা চালু হওয়ার পরে বিষ্ণুপুরের মানুষের কোনো রকম কোনো গন্ধ বা দুর্গন্ধ বা আবর্জনা ফেলার জায়গার জন্য চিৎকার করতে হবে না। আমরা মানুষকে বলছি যে 6 মাস ওয়েট করুন, এই সমস্যার থেকে সবাই মুক্তি পাবো। আগে পৌরসভা একবার পরিষ্কার করতো, এখন দিনে তিনবার পরিষ্কার হয়। এই 50 গাড়ি আবর্জনা কোথায় ফেলবে বলুন তো? কোনো একটা জায়গায় তো ফেলতে হবে। কিন্তু আমরা এটার থেকে মুক্তি পাবো আর 6 মাসের মধ্যেই। আমি বলবো একটু ধৈর্য ধরুন। কালকেই ওখানে আবর্জনা ফেলা হবে না, এটাও বলা হয়েছে যে ওখানে আবর্জনা যেটা ফেলা হচ্ছে মানুষের অসুবিধা হচ্ছে, সে অসুবিধার কথা মাথায় রেখে ওখানে ফেলা হবে না। কিন্তু আর 6 মাসের মধ্যেই প্রশাসন ইউনিট চালু হয়ে যাবে, তারপরে মানুষের আর কোনো কষ্ট থাকবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল কুমার দাস, বিষ্ণুপুর তৃণমূল টাউন প্রেসিডেন্ট।